Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কোনো একটি বই প্রকাশিত হওয়ার পর সেই বইটি কে বেশি প্রচার করবেন, লেখক নাকি প্রকাশক নাকি অন্য কেউ? এই হচ্ছে বিতর্কের বিষয়। কিন্তু এই প্রশ্নের সহজ কোনো উত্তর নেই। কিন্তু যেটি বলা যায় সেটি হচ্ছে যে একটি বই প্রচারের ক্ষেত্রে লেখকেরও দায়িত্ব রয়েছে, প্রকাশকেরও দায়িত্ব রয়েছে। আমাদের এখানে দেখা যায় যে কোনো একটি বই যখন প্রকাশিত হয়, অনেক লেখক দেখা যায় যে এটা একটা বই লেখা একটা সন্তান জন্ম দেওয়ার মতো। একটা সন্তান জন্ম দেওয়ার পর যেমন তার যত্ন নিতে হয়, কিন্তু দেখা যায় অনেক লেখক হয়তো শখের বশে একটা বই লিখে ফেলেন, কিন্তু তিনি ওই বইটা জাস্ট হাতে পান, এরপর ওই বইটা বিক্রি হলো কি না বা আনুষঙ্গিক কোনো বিষয়ে তিনি খবর নেন না। তো একটা সন্তান জন্ম দেওয়ার পর যদি বাবা তার সন্তানের খবর না নেয়, একইভাবে একটা বই লেখার পরে, বই প্রকাশিত হওয়ার পরে যদি লেখক ওই বইটার ব্যাপারে কোনো খবর না নেন, কোনো ধরনের প্রচার না করেন, তখন সেটা কেমন হবে? তো সেই জন্য একটি বই প্রকাশিত হওয়ার পর লেখকের দায়িত্ব রয়েছে, তবে লেখকের দায়িত্ব কিছুটা সীমিত, মূলত মূল দায়িত্ব থাকে প্রকাশকের। লেখকের দায়িত্ব হচ্ছে তার নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করা, অর্থাৎ তিনি যেহেতু বইটার ব্যাপারে অনেক বেশি জানেন, তিনি চাইলে ওই বইটা সম্পর্কে লিখতে পারেন এবং কোথাও সাক্ষাৎকার দিতে পারেন, কিংবা প্রকাশক চাইলে লেখককে দিয়ে একটি ভিডিও তৈরি করে নিতে পারেন, যেখানে প্রকাশক তার নিজস্ব ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি ওই ভিডিওটি প্রকাশ করবেন। অর্থাৎ লেখক যেহেতু বইটা সম্পর্কে বেশি জানেন, লেখককে দিয়ে একটি ভিডিও তৈরি করা যেতে পারে। আর লেখক তার নিজস্ব যে গণ্ডি বা সার্কেল, অর্থাৎ তার বন্ধুবান্ধব, তার সোশ্যাল মিডিয়া, সেগুলোকে কাজে লাগিয়েও তিনি এক ধরনের বইটির প্রচার করবেন। প্রচার কিন্তু সে অর্থে হার্ড প্রচার নয়, মানে হার্ড মার্কেটিং নয়, সফট মার্কেটিং, যে তিনি বইটি নানান দিক নিয়ে নানানভাবে এক ধরনের সফট মার্কেটিং করবেন। আর প্রকাশকের দায়িত্ব, একটি বই প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়িত্ব থাকে প্রকাশকের। কিন্তু আমরা এখানে দেখি যে প্রকাশক আসলে সেই অর্থে দু একটি প্রতিষ্ঠান ছাড়া সে অর্থে ব্যাপকভাবে একটি বইয়ের ক্যাম্পেইন বা প্রচার করেন না। কিন্তু এক্ষেত্রে যে প্রবণতা, নতুন করে অনেক প্রকাশক এই কাজটি করছেন, যেটি প্রকাশকরা করতে পারেন সেটি হচ্ছে যে একটি বই প্রকাশের আগেই একটি জরিপ কাজ, অর্থাৎ এই বইটি বাজারে আদৌ এর চাহিদা রয়েছে কি না বা বিক্রি হবে কি না, সে ধরনের একটি প্রচার জরিপ কার্য চালানো যেতে পারে, যেখান থেকে উঠে আসবে যে এই বইটি আসলে পাঠকের চাহিদা রয়েছে কিনা। যদি সেটি হয় তাহলে তিনি তখন লেখকের সঙ্গে একটি চুক্তি করবেন। আর তিনি খেয়াল করবেন যাতে বইটি মৌলিক কিনা বা এআই দিয়ে কিনা, কিংবা বইটা আসলেই পাঠকের জন্য এখানে এমন কিছু রয়েছে কিনা যে পাঠক আগ্রহী হবে এই বইটি কিনতে। এবং বইটি সুন্দর করে প্রকাশ করার ক্ষেত্রে বাধাই, প্রচ্ছদ এবং কাগজ, ভালো কাগজ ব্যবহার করা, এই বিষয়গুলোতে প্রকাশকের একটি বড় দায়িত্ব রয়েছে। তো বইটি প্রকাশিত হওয়ার পর বই যেহেতু তিনি এখানে একটি অর্থলগ্নি করেছেন, বিনিয়োগ, এবং একই সঙ্গে এটি একটি বই একটি পণ্য বটে, যদিও সৃজনশীল পণ্য, কিন্তু বিনিয়োগ করার পর তাকে তো সে বিনিয়োগটা তুলে আনতে হবে। এখন একটি বই প্রকাশিত হওয়ার পর আপনি দেখেন তেল, আটা, নুন, লবণ কিংবা অন্য যেসব নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, সেগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি ব্যাপকভাবে প্রচার করে। যেমন ধরেন তীর বা ফ্রেশ, তারা একটা বড় বড় বিলবোর্ড দেয়। এখন একটা বই প্রকাশ হওয়ার পর যদি প্রকাশক এই বইটাকে নানানভাবে প্রচার না করেন, তাহলে পাঠক কীভাবে জানবে যে একটি নতুন বই প্রকাশিত হয়েছে এবং সে যাতে এই বইটি কিনে এবং কেন কিনবে সে? তো সেই জন্য প্রকাশকের একটি বড় দায়িত্ব রয়েছে। প্রকাশক চাইলে বইটি প্রকাশিত হওয়ার পর এটির মোড়ক উন্মোচন অনুষ্ঠান করতে পারেন, বইয়ের বিলবোর্ড দিতে পারেন, পোস্টার করতে পারেন, বইয়ের প্রচ্ছদ নিয়ে সম্বলিত টি শার্ট, মগ ইত্যাদি তিনি তৈরি করতে পারেন। এবং বইয়ের যারা আলোচক, অর্থাৎ যারা বুক রিভিউ করেন, তাদের বুক রিভিউ প্রকাশের ব্যবস্থা করতে পারেন এবং পত্রিকা, পত্রপত্রিকা, টেলিভিশনে বিজ্ঞাপন দিতে পারেন এবং লেখকের সঙ্গে বুক সাইনিং সিরেমনি কিংবা রয়্যালটি গিভিং প্রোগ্রাম, বইয়ের প্রি অর্ডার, লেখকের জন্মদিনে বইয়ের বিশেষ মূল্য ছাড়, বই নিয়ে ফটোগ্রাফি, তারপরে হচ্ছে বুক রিভিউ কম্পিটিশান, এ ধরনের নানান ধরনের ভিডিও প্রতিযোগিতা, অর্থাৎ বুক রিভিউ করবেন সাধারণ পাঠকেরা। তো এরকম নানান ধরনের উদ্যোগ কিন্তু প্রকাশক চাইলে নিতে পারেন। এছাড়া তিনি তাদের যে প্রকাশনের যেসব ফেসবুক পেজ বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, সেখানেও চাইলে কিন্তু আজকাল Facebook, YouTube, Twitter, Instagram, TikTok এসব জায়গায় প্রকাশকরা চাইলে সারা বছরই একটি বইয়ের ক্যাম্পেইন করতে পারেন। এবং অনেক ক্ষেত্রে প্রকাশক চাইলে বইটিকে ফেসবুকে বুস্টিং করতে পারেন, যাতে অনেক বেশি পাঠকের কাছে বইটি পৌঁছায়। আর প্রকাশক যদি সেজন্য প্রকাশকের একটি সোশ্যাল মিডিয়ার জন্য অ্যাকাউন্টেবল কাউকে মাল্টিমিডিয়া একটা সেকশন তৈরি করতে হবে প্রকাশককে, তার প্রকাশনের জন্য যাতে তারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে। আর প্রকাশক যদি নিজে মনে করেন যে না, তিনি অতটা বেশি পারবেন না, তিনি চাইলে যেসব অনলাইন বুকশপগুলো রয়েছে তাদের মাধ্যমে কিন্তু বইয়ের একটা বুস্টিং কিংবা ক্যাম্পেইন করতে পারেন একটা থার্ড পার্টির মাধ্যমে। তো আর এর বাইরে একটা বইয়ের যে প্রচারণা, সেক্ষেত্রে আরও কতগুলো বিষয় রয়েছে, যেমন যারা বিপণনকারী, অর্থাৎ যারা বিভিন্ন বুকশপ এবং যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বই বিক্রি করেন, তারাও চাইলে বিভিন্নভাবে বইটিকে প্রমোট করতে পারেন। এছাড়া যারা পাঠক বা গ্রন্থপ্রেমী, তারাও চাইলে বইটি প্রকাশিত হওয়ার পর তাদের নিজস্ব ব্লগে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে চাইলে বইটা সম্পর্কে লিখতে পারেন এবং বুক রিভিউ দিতে পারেন এবং তার বন্ধুবান্ধবের সঙ্গে বইটির ব্যাপারে শেয়ার করতে পারেন। অন্যকে নিজে যদি বইটি পড়ে উপকৃত হন তাহলে অন্যকে বইটি পড়তে উৎসাহিত করতে পারেন। তো এইভাবে একটি বই যদি ভালো একটি বই হয় এবং লেখক, প্রকাশক, গ্রন্থপ্রেমী, পাঠক অর্থাৎ পাঠক এবং একই সঙ্গে যারা বিপণনকারী, যারা মার্কেটিং করেন বইয়ের, তারা সম্মিলিতভাবে যদি একটি বইয়ের প্রচার চালান তাহলে দেখা যাবে একটি বই নিশ্চয়ই পাঠকের কাছে অনেক বেশি পৌঁছাবে। এবং আজকাল বই পাঠকের কাছে পৌঁছানো খুব বেশি কঠিন কাজও নয়। আপনারা জানেন যে কুরিয়ার সিস্টেম খুব উন্নত হয়েছে বাংলাদেশে। কুরিয়ারে একটি বই দিয়ে দিলে আজকে দিলে কালকেই পাওয়া যায়। পাঠাও কুরিয়ারে এক ঘন্টার মধ্যে বই ঢাকার মধ্যে কিংবা অল্প ব্যবধানে হলে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বইটি পাঠকের কাছে পৌঁছানো যায়। একই সঙ্গে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পাঠক যাকে বইটি পাঠানো হচ্ছে তিনি পেমেন্ট দিতে পারেন খুব সহজেই। রকমারির মতো বড় প্রতিষ্ঠান রয়েছে। তো এইভাবে একটি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি বইয়ের ব্যাপক প্রচার কিন্তু করা যায়। তো বইয়ের প্রচার কে করবেন, কিভাবে করবেন, এ নিয়ে সাজানো এই পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এই আলোচনা শুনে। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকবেন এই প্রত্যাশা করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।